রাত্রেবেলা টেনশন থাকে সকালে কী খামো, সকালবেলা টেনশন থাকে দুপুরবেলা কী করবো। সারাদিন শুধু গেলে একটাই টেনশন, একটাই রুটিন, রান্না আর গিয়ে হইলো খাওয়া। এই নিয়ে কিন্তু সারাক্ষণ টেনশন করতে হয়। দুপুরবেলা মাছ তরকারি ভাজি ডাল থাকলেও তারপরে মনে হয়েছে রান্নাটা কম হয়ে গেছে, আবার কি করবো। তো আজকেও তেমনই হয়েছে, আজকে সবজি রান্না করছি, তারপরে মনে হইতেছে যে আসলে বাচ্চারা যদি সবজিটা দিয়ে খাইতে না চায় তো কি করবো। মাছ তরকারি দুইটা রান্না করলে কিন্তু একটা খাওয়া হয় আর একটা খাওয়া হয় না। তো আজকে যে সবজিটা রান্না করছি ওই সবজিটা আমারও তেমন একটা পছন্দ না, মানে আমরা গ্রামের বাসায় চিচিঙ্গা কই আর কি, ওই চিচিঙ্গাটা আসলে আমিও তেমন একটা খাই না, আমার এটা পছন্দ না। বাজারের এমন অবস্থা, বাজারে কোনো সবজি নাইও আর তেমন সবজি পছন্দ হয় না। আসলে পুরুষ মানুষের দোষ দিয়ে কোনো লাভ নাই, নিজে যখন বাজার করি তখন বাজারে গেলে দেখা যায় আর কি কি আছে আর কি নাই। আর বাচ্চারও এমন অবস্থা, এটা খাইতেছে না ওইটা খাইতেছে না, পটল দেখলে মাথা ঘুরায়, কারকল দেখলে মাথা ঘুরায়, তো কি সবজি আনবো কি সবজি খামো, মানে এরকম একটা টেনশন থাকে সব সময়। কিন্তু ভাজা বোনাটা আবার সবাই পছন্দ করে, তো ভাজা বোনা আসলে আমার কাছে আবার তেমন ভালো লাগে না, কারণ সবজি কিনতে গেলে কিন্তু মাথায় রাখতে হয় কোন সবজি দিয়ে কোন মাছ রান্না করতে হইব। তো বাজারে কিন্তু মাছেরও অনেক দাম, মাছও আসলে তেমন পাওয়া যায় না পাঙ্গাস ছাড়া। তো পাঙ্গাসটা আসলে তেমন একটা খাইতে চায় না, শুধু আমার ছেলে পাঙ্গাস মাছটা অনেক পছন্দ করে। তো আমরা আসলে কেউ পাঙ্গাস মাছটা তেমন একটা খাই না। পুরুষ মানুষ মাছ কিনতে গেলে কিন্তু সাহস করে অনেক মাছই কিনে, কিন্তু আমরা মহিলা মানুষ সারাদিন মাছ বাজারে ঘুরলেও মাছ কেনার সাহস আসলে হয় না, এমন দাম মাছ। ব্রয়লার মুরগিরা মোটামুটি দাম কম আছে, কিন্তু প্রতিদিন আসলে মুরগি খেতে ভালো লাগে না। আর যে কোনো সবজি দিয়ে মুরগিও রান্না করা যায় না, মাছ যে কোনো সবজি দিয়ে রান্না করা যায়, খাওয়া যায়। বাজার থেকে আজকে তিন পদের মাছ আনছিল, একটা হলো রুই, একটা হলো কাতল আর একটা ব্রিকেট। তো ব্রিকেটটা বড় আছিল অনেক, কাতলটা ছিল মোটামুটি, রুই মাছটা ছিল মোটামুটি। তো কাতল মাছটারে আমি ভাবলাম রান্না করি, কারণ কাতল মাছটা যেহেতু টাটকা আছে একটু ভুনা করলে ভালো লাগবে খাইতে। তো কাতল মাছটা কাইটা আমি সুন্দর করে ধুইয়া তারপরে ভাজা রেখে দিয়েছিলাম, রাইখা তারপরে একটু পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, একটা টমেটো দিয়ে তারপরে আমি ভালো করে মশলাটা কষাই নিয়েছি। কষাই তারপরে একটু মাছের ঝোল করবো। তো এখন দিয়ে দিলাম মাছ, মাছ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। তো আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছে, লবণ একটু কম হয়েছিল, একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে তারপরে দুই একটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে তারপরে আমি এখন ধনিয়া পাতা দিয়ে উঠে নেবো। তো একটু মাছটা একটু ঝোল ঝোল না করলে কিন্তু আবার শুকনো শুকনো হয়ে যায়, বেশি শুকনো শুকনো হয়ে গেলে আবার খাইতে ভালো লাগতো না। তো এই কারণে আমি একটু ঝোল ঝোল রাখলাম, রেখে এখন নামাই নেবো। এদিক দিয়ে কিন্তু আমি ফাঁকে ফাঁকে অন্য কাজও করতেছি, কারণ দুইটা বেজে গেছে। এদিক দিয়ে রান্নাও রান্নাও শেষ হয়ে গেছে। আর একটু পর পর কিন্তু বৃষ্টি হইতেছে, বৃষ্টি হইলে একাধারে বৃষ্টি পড়ে, আবার গরমের তাপ থাকলে একেবারে এমন গরম লাগে অবস্থা খুব খারাপ হয়ে যায়। বৃষ্টিও পড়তেছে, আবার এদিকে অনেক বাতাস, বাতাসের কারণে কিন্তু জানলা খুলতে পারতাছি না। জানলা খুললে কিন্তু ভিডিওটা অনেক সুন্দর হয়, জানলাটা না খুললে ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার মনে হয়। তো দেখেন এখন কিন্তু জানলাটা খোলার পর তরকারি কালারটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়। সাথে টমেটো দিলে কিন্তু তরকারির কালার এমনি অনেক সুন্দর হয়। আমি মাছ বোনাতে কিন্তু সবসময় টমেটো দিই।